হযরত নুহু আলাইহিস সালাম প্রাচীন নবীদের একজন। কোরআনে হযরত নুহু আলাইহিস সালাম এর আলোচনা 42 জায়গায় এসেছে। মানবজাতিকে এক আল্লাহর আহ্বান জানিয়েছেন তিনি। বলেছেন, তোমরা শুধু এক আল্লাহর ইবাদত করো এবং আমার কথা মানো, আল্লাহ তোমাদের গুনাহ ক্ষমা করে দেবেন। আল্লাহ নুহু আলাইহিস সালামকে জানিয়ে দিলেন, তোমার জাতি যেসব লোক ঈমান এনেছে তাদের ছাড়া অন্য কেউ আর ঈমান আনবে না। এ নিয়ে তুমি কোনো দুঃখ করো না। তুমি একটি নৌকা বানাও। হযরত নুহু আলাইহিস সালাম আল্লাহর আদেশ মেনে একটি বিরাট নৌকা বানাতে শুরু করেন। হযরত আদম আলাইহিস সালাম এর সন্তানেরা ধীরে ধীরে আল্লাহর কথা ভুলে যেতে শুরু করলো। যে মহান আল্লাহ তাদের সৃষ্টি ও প্রতিপালন করেছেন তার স্মরণ থেকে বিমুখ হতে লাগলো। শয়তানের দ্বারাই পরিচালিত হওয়ায় তারা পৌত্তলিক হয়ে উঠতে শুরু করলো। এক আল্লাহকে বাদ দিয়ে কল্পিত দেবদেবীর উপাসনা করতে লাগলো। আল্লাহ অপরিসীম দয়ালু, তাই তিনি মানবজাতির কল্যাণের জন্য হযরত নুহু আলাইহিস সালামকে নবী বানিয়ে প্রেরণ করেছিলেন। কিন্তু লোকেরা হযরত নুহু আলাইহিস সালাম এর কথায় কর্ণপাত করল না। কিন্তু তিনি মনোবল না হারিয়ে তাদেরকে বোঝাতে লাগলেন, আল্লাহর কাছে ক্ষমা চাও, নিশ্চয় তিনি বড় ক্ষমাশীল। তিনি তোমাদের উপর আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করেন, ফলে তোমরা ফসল উৎপন্ন করতে পারো, আর সে ফসল দিয়ে তোমরা বড় বড় বাগান সাজাতে পারো। আল্লাহ পানি দিয়ে তোমাদের পৃথিবীতে নদ নদী তৈরি করে দিয়েছেন। তিনি তোমাদের সন্তান সন্ততি ও ধন সম্পদ দান করেন। তোমাদের কি হলো যে তোমরা সে আল্লাহকেই মানছ না? অথচ তিনি তোমাদেরকে মাটি থেকে সৃষ্টি করেছেন এবং অবশেষে একদিন তোমরা এই মাটিতেই মিশে যাবে। কিয়ামতের দিন এই মাটি থেকেই তোমরা আবার তোমাদেরকে ওঠানো হবে। সুতরাং হে লোকেরা, তোমরা এক আল্লাহর ইবাদত করো। এ কথা শুনে তারা বলল, যথেষ্ট হয়েছে, আমাদের সঙ্গে অনেক ঝগড়া করেছ। যদি তুমি তোমার কথা সত্যবাদিতা হয়ে থাকে তাহলে আনো দেখি সেই আযাব যার ভয় তুমি আমাদেরকে দেখাচ্ছ।
নুহু আলাইহিস সালাম বললেন, আল্লাহ যখন চাইবেন আযাব কেবল তখনই আসবে। তার স্বজনেরা নেতারা নৌকা বানাতে দেখে ঠাট্টা তামাশা শুরু করল। তিনি বলতেন, যখন আল্লাহর প্রতিশ্রুতি আযাব আসবে তখন টের পাবে। অবশেষে আল্লাহর প্রতিশ্রুতি আযাব শুরু হলো। মাটি ফেটে পানি বের হতে লাগলো। আকাশ থেকে নামলো ভারী বর্ষণ। আল্লাহ হযরত নুহু আলাইহিস সালামকে বললেন, সব প্রাণীকে নারী পুরুষ জোড়ায় জোড়ায় নৌকা উঠিয়ে নিতে। যারা বিশ্বাসী হযরত নুহু আলাইহিস সালাম তাদেরকে বললেন, আল্লাহর নাম নিয়ে তোমরা নৌকায় চড়ে বসো। নৌকা তাদের নিয়ে ভাসতে লাগলো। হযরত নুহু আলাইহিস সালাম তার সন্তানকে বললেন, আমাদের সঙ্গে নৌকায় চড়ে বসো, অবিশ্বাসীদের সঙ্গে না। ছেলে দম্ভ ভরে বলল, আমি কোনো পাহাড়ে উঠে পড়ব, তখন এই পানি থেকে মুক্তি পেয়ে যাব। হযরত নুহু আলাইহিস সালাম বললেন, আল্লাহর আযাব থেকে তিনি ছাড়া আর কেউ বাঁচাতে পারবেন না। তার ছেলে পানিতে ডুবে গেল। অনেক দিন পর পানি বর্ষণ বন্ধ হলো। হযরত নুহু আলাইহিস সালাম এর নৌকা জুদি পর্বতে গিয়ে ঠেকল। তিনি বললেন, হে আল্লাহ, আমার ছেলে ও আমার পরিবারের সদস্য আর আপনার ওয়াদা নিশ্চয় সত্য। আপনি প্রতিশ্রুতি দিয়েছিলেন আমার পরিবারকে বাঁচিয়ে দেবেন, তাহলে আমার ছেলে কেন ডুবে মরল? আল্লাহ বললেন, তোমার ছেলে তোমার পরিবার ভুক্ত নয়, কেননা তার কাজ ভালো ছিল না। আর এমন ব্যাপারে আমার কাছে আবেদন করো না যে ব্যাপারে তোমার জানা নেই। হযরত নুহু আলাইহিস সালাম জানতেন না যে তার ছেলে কেনান অবিশ্বাসী ছিল। হযরত নুহু আলাইহিস সালাম আল্লাহর কাছে অনুশোচনা করে তওবা করলেন। আল্লাহ তাকে ক্ষমা করে দিলেন। এরপর হযরত নুহু আলাইহিস সালাম এর উম্মত দুনিয়ায় বসবাস করতে লাগলো। ধীরে ধীরে তাদের সন্তান সন্ততি বৃদ্ধি পেতে লাগলো। তারা সবাই আল্লাহর আনুগত্য করে চলল।
হযরত নুহু আলাইহিস সালাম তার জাতিকে প্রায় 900 বছর আল্লাহর পথে আহ্বান করেছিলেন, কিন্তু তার জাতি নবীর কথা না শুনে তাকে কষ্ট দিয়েছে, পদে পদে তার জন্য প্রতিবন্ধকতা সৃষ্টি করেছে। সবশেষে নিরাশ হয়ে আল্লাহর কাছে দোয়া করেন নুহু আলাইহিস সালাম। আল্লাহ তার দোয়া কবুল করেন, সেই জাতিকে বন্যার পানিতে ডুবিয়ে মারেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে এর উম্মত হিসেবে আমরা পূর্ববর্তী সব নবীকে সত্য মনে করি এবং তাদের মাধ্যমে আল্লাহর তাআলার যে তাওহীদের বাণী প্রচার করেছেন তা বিশ্বাস করি। তাদের জীবনী থেকে উত্তম বিষয়গুলো উম্মতে মুহাম্মাদের জন্য শিক্ষণীয়। নুহু আলাইহিস সালাম দীর্ঘকাল ধরে নিজ জাতির কাছে নির্যাতন ভোগ করেছেন, তবে এরপর তিনি তাদের হেদায়েতের ব্যাপারে নিরাশ হননি। প্রকৃত সমাজ আলেম নেতাদের তেমনই নিরাশ হওয়া উচিত নয়। নবী পরিবারের সদস্য হওয়া সত্ত্বেও ঈমান না থাকার কারণে নুহু আলাইহিস সালামের স্ত্রী ও পুত্র যেমন আল্লাহর শাস্তি থেকে মুক্তি লাভে ব্যর্থ হয়েছে, তেমনি যুগে যুগে নবীর পরিবারের সদস্য হওয়া সত্ত্বেও ঈমান না থাকার কারণে নুহু আলাইহিস সালামে এর স্ত্রী ও পুত্র যেমন আল্লাহর শাস্তি থেকে মুক্তি লাভে ব্যর্থ হয়েছে, তেমনি এ যুগেও হওয়া সম্ভব। কাফির ও মুশরিক সন্তান বা কোনো নিকট আত্মীয়র মাগফিরাতের জন্য আল্লাহর নিকটে দোয়া করা জায়েজ নয়। ঈমানই বড় সম্পদ। আল্লাহর কাছে ঈমানদারের মর্যাদা সবচাইতে বেশি।